আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখেন কন্টিনিউ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো ইউটিউবে ইভেন ফেসবুকে দিয়ে থাকি। দেশ বা প্রবাসে অনেক সম্মানিত ক্লায়েন্ট এই ভিডিওগুলো দেখেন, সেই সুবাদে আমার এক সম্মানিত ক্লায়েন্ট 4টা বেডরুম সেট আমাকে অর্ডার করেছেন। ফাইনালি আজকে ডেলিভারি যাচ্ছে ঢাকা শ্যামলীতে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি 100% সাচ্চা চিটাগং সেগুন কাঠের এই ফুল বেডরুম সেটটি আপনাদেরকে আমি আজকে দেখাবো। প্রথমত দেখাবো হচ্ছে লাক্সারিয়াস ডিজাইনের লাক্সারিয়াস একটি রাজকীয় ড্রেসিং টেবিল, সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ড্রেসিং টেবিলটি রয়েছে। রয়েছে একটি 2 পার্টের আলমারি, best quality Indian model, Indian ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, ঐতিহ্যবাহী একটি তাজমহল খাট, যেটি বাংলাদেশে ফার্স্ট টাইম Opu Furniture হাত দ্বারা তৈরি। ইভেন 6 চেয়ার বিশিষ্ট লাক্সারিয়াস একটি রাজকীয় ডাইনিং টেবিল, 4টা বেডরুম সেট নিয়ে শুরু থেকে কথা বলবো, ভিডিওটি দেখেন। প্রথমত আসুন ড্রেসিং টেবিলটি। ড্রেসিং টেবিলটি বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে যার ঘরে ড্রেসিং টেবিল নেই, কিন্তু ড্রেসিং টেবিলের ভিতরে একটু সৌন্দর্য এবং লাক্সারিয়াসতা আছে। এই ড্রেসিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বাংলাদেশে সবচেয়ে আধুনিক এবং স্মার্ট ড্রেসিং টেবিল বললেই চলে। এই ড্রেসিং টেবিলটার একটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার যে দুই পাশে দুইটা আনাম আনাম মোটা শিকড়, মানে দুইটা গাছের শিকড়ের থেকে এই ডিজাইনটা করা হয়েছে। এই ড্রেসিং টেবিলটির প্রাইস 1,30,000 টাকা। এই ড্রেসিং টেবিল নিয়ে সম্পূর্ণ একটি বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন এই ড্রেসিং টেবিলটির প্রাইস 1,30,000 টাকা। রয়েছে লাক্সারিয়াস ডিজাইনের লাক্সারিয়াস মডেলের একটি 6 ফিট 7 ফিট সম্পূর্ণ ফুল বক্সের একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই খাটটির প্রাইস 1,80,000 টাকা। এই খাটটির মোটা ফিটনেস, যে মোটা ফিটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। একটা ফার্নিচারের দাম, কোয়ালিটি নির্ধারণ করা হয় কাঠের মোটা ফিটনেসের উপরে। একটা কাঠের মোটা ফিটনেস যতটুকু হবে, একটা ফার্নিচারের দাম ততটুকু হবে। আপনারা যেখান থেকে ফার্নিচার কিনবেন না কেন, এই মোটা ফিটনেসটার বিষয়টা আপনারা সর্বপ্রথম দোকানদারকে জিজ্ঞেস করবেন যে আপনি কাঠের মোটা ফিটনেস কতটুকু দিচ্ছেন। এটা 6 ফিট সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, উচ্চতা হচ্ছে 8 ফিট জমিন থেকে। ঢাকা শ্যামলীতে ডেলিভারি যাচ্ছে। এটার যে রংটা, এই রংটা হচ্ছে Italian original waterproof lacquer polish, যে কালারটা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। খুবই সুন্দর আধুনিক স্মার্ট ডিজাইনের একটি 2 পার্টের আলমারি। এই আলমারির প্রাইস অনলি 80,000 টাকা। ভিতর বাহির অলমোস্ট সব জায়গাতে কাঠ ব্যবহার করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এটা সবচেয়ে বিশিষ্ট বিষয় হচ্ছে এই ডিজাইনটি সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন, ইভেন এই ড্রেসিং টেবিলটা সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন। দুইটা ডিজাইনই আমার এক সম্মানিত ক্লায়েন্ট আমেরিকান প্রবাসী এক ভাই ওনার ফ্যামিলিকে আমাদের ফ্যাক্টরিতে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা এই আলমারিটি ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে ইনশাল্লাহ আমরা সেম টু সেম তৈরি করে দিব। ইভেন 6 চেয়ার বিশিষ্ট লাক্সারিয়াস একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি আমি অনেকগুলাই ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ কমের ভিতরে best quality, best design. Even এটার সিট সহকারে আপনার এখানে যে সিটগুলা, এই সিটগুলাতে আমরা গদি করে দিয়েছি, দেখতে দেখার মতো লাক্সারিয়াস লাগতেছে। এই ডাইনিং টেবিলটি 6 চেয়ারের প্রাইস 1,30,000 টাকা। সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই ডাইনিং টেবিলের সৌন্দর্য হচ্ছে এটার যে মোটা মোটা আনা মানা পায়া থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটির প্রাইস 1,20,000 টাকা। সম্পূর্ণ পাইকারি প্রাইজে নিতে পারবেন। এটার পাশিটা দেখেন, পাশিটা কতটা ফিনিশিং, মানে এক কথায় কত মোটা পাশি দেখলে বুঝতে পারবেন। উপরে 10 মিলি টেম্পার গ্লাসটা বসবে। বেস্ট কোয়ালিটি, 100-র ভিতরে 100 এ গ্রেড। এক কথায় 6 চেয়ারের প্রাইস 1,20,000 টাকা। ইভেন এই ড্রেসিং টেবিলটির প্রাইস 1,30,000 টাকা। ইভেন এই খাটটির প্রাইস 1,80,000 টাকা। সরাসরি আপনারা সরজমিনে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা Opu Furniture. অবশ্যই অবশ্যই আমি বলবো সবাইকে, ফার্নিচার কেনার আগে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচার কিনলে অবশ্যই জিতবেন। যেহেতু Opu Furniture নিজস্ব একটি ব্র্যান্ড, দীর্ঘ 14 বছর সুনামের সাথে আমরা বিজনেস করে আসছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।